নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তো দেখতে পাচ্ছেন যে এখানে একটি গাছ, যেটা কিন্তু একেবারে তাল গাছে রূপান্তরিত হয়ে গেছে। মানে এত উঁচুতে গাছ উঠেছে যে বলার কথা না। ছাদে কিন্তু সচরাচর পদ্ম গাছ এত উঁচুতে ওঠে না। ওই সাইডে একটা উঠেছে আখিলা, আর এখানে যে আইডিটি উঠেছে সেটা হচ্ছে কর্ণ। তো কর্ণ আজকে একটি ফুল ফোটা নেই, তাহলে আপনাদের দেখাতে পারতাম কর্ণ ফুলটি কতটা সুন্দর। যখন লঞ্চ হয়েছিল তখন কিন্তু আইডিটি পনেরো হাজার টাকা দাম ছিল, এখন যদি অনেকটাই দাম পড়ে গেছে। তো আইডিটি কিন্তু দাম কমে যাওয়া সত্ত্বেও তার কিন্তু মাধুর্য কিন্তু এখনও হারায়নি। একটি এক্সট্রিমলি লার্জ কাল্টিভার গাছটি করা হয়েছে একটি সিলভারের গামলাতে, যেটা আপনার কুড়ি ইঞ্চি সিলভারের গামলা। কোনো কোনো জায়গায় একশো টাকা, কোনো কোনো জায়গায় একশো তিরিশ টাকা এরকম দামে পাওয়া যায়। পাতার সাইজ দেখতে পাচ্ছেন, আমার এক হাত পুরো। আর এই যে কুড়ি, গাছের উচ্চতা প্রায় সাড়ে পাঁচ ফুট, সাড়ে পাঁচ ফুট উচ্চতায় গাছটি উঠেছে। এটা যদি নিচে করা হতো তাহলে কিন্তু গাছটি আরও উঁচুতে উঠতো। এবার আপনারা বলবেন যে নিচে গাছ করলে উঁচুতে ওঠে, উপরে গাছ করলে উঁচুতে কম ওঠে, এটার কারণ কি? এটার কারণ একটাই যে ওপরে গাছ করলে কিন্তু ডাইরেক্ট সানলাইট পাই, গাছের কিন্তু ওপরে অত উঁচুতে ওঠার কিন্তু কোনো প্রয়োজন হয় না, অল্পতেই কিন্তু এরা মানে আলো পেয়ে যায়। তো তার জন্য কিন্তু উপরে ওঠার টেন্ডেন্সিটা কম থাকে। আর পদ্ম গাছ যত ওপরে উঠবে তত এই কুড়িটা কিন্তু বড় হওয়ার টাইম পাবে, আর ততই কিন্তু বড় ফুল হবে। তো যারা নিচে গাছ করেন তারা বুঝতে পারছেন যে কেন তাদের গাছ এত উঁচুতে ওঠে। আর যারা উপরে গাছ করেন তারা অনেকে ভাবেন যে আমরা উপরে গাছ করি, এত রোদ পাই, তাও কিন্তু আমাদের গাছ নিচে নিচে যারা গাছ করে তাদের তাদের থেকে কেন উঁচুতে ওঠে না? একটাই কারণ, নিচে সানলাইটের জন্য ওপরে ওঠে, আর ওপরে ডাইরেক্ট সানলাইট পাই বলে কিন্তু গাছ কিন্তু খুব একটা ওঠে না। তো এটাতে খাবার ভরপুর পরিমাণে ছিল, তার জন্যই কিন্তু গাছটা এত এত উঁচুতে উঠেছে। গাছটা কিন্তু আমি নর্মাল পুরনো খোল মিডিয়াতে বসিয়েছিলাম। এই যে মাটি দেখলে বোঝাতে পারবো আমি, মাটি এখান থেকে একটু তুললে বোঝা যাবে। এই যে এই যে নর্মাল মাটি ছিল একদম, এই যে নর্মাল একদম গার্ডেন সয়েল ছিল, সেখানেই কিন্তু আমি ওই যে সর্ষের খোলের যে আপনার যেটা আমি ভিডিওতে দেখিয়েছিলাম নাড়ু টাইপের, সেটা কিন্তু অ্যাপ্লাই করেছিলাম, তাতেই কিন্তু এত ভালো রেজাল্ট। এখানে কিন্তু একটিও গাছেও খোল মিডিয়া করা নেই, একমাত্র ওইদিকে মিরাকেল বাদে। এটাও কিন্তু লাক্ষ্মী, লাক্ষ্মীও কিন্তু দুর্দান্ত গ্রোথ করেছে। এটাও সিলভারের গামলায় আছে। ওইদিকে ক্রিস্টাল পিঙ্ক আছে ঘুমানোর দিকে, কিন্তু তাও একটা স্ট্যান্ড লিপ দিয়ে দিয়েছে দেখছি। ওদিকে আখিলা আছে, এটাও কিন্তু সেম মিডিয়া।
তারপর এখানে হোয়াইট পিউনি আছে, দেখতে পাচ্ছেন ঝাড় হয়ে গেছে একেবারে। এখানে কোনটা কার গাছ কি গামলা কিছুই বোঝার উপায় নেই। এইখানে আছে ডি নাইন, সবার প্রিয়, আমার সবথেকে প্রিয় আইডি ডি নাইন। এই ডি নাইনের কিন্তু কুড়ি আছে, প্রচুর ফুল ফুটে গেছে। এখানে একটি কুড়ি খেয়েছে কিসে, তো কিসে খেয়েছে সেটা আমাকে দেখতে হবে। তো যাই হোক, এখানে আর একটি আইডি আছে, এটা হচ্ছে ক্যামিলা। ক্যামিলাও কিন্তু সেম মাটিতে বসানো, একদম পুরনো খোল মিডিয়া, তার সাথে আমি নতুন করে ওই নতুন নাড়ুগুলো দিয়েছিলাম। এই যে ক্যামিলার কিন্তু এখানে কুড়ি এসছে, এখানে একটি ফুল, বড় ফুল ফুটে আছে। আগের বারকার মতন ক্যামিলার আমার গাছ হয়নি, কী কারণে হয়নি আমি বুঝতে পারছি না। যতবারই নতুন পাতা আসে ততবারই কিন্তু নতুন পাতা পচে যায়। মাটি চেঞ্জ করার পরেও কিন্তু সেম হতে পারে, বৃষ্টির জল পড়ে হয়তো অম্ল বৃষ্টির জন্য হয়তো পাতাগুলো নষ্ট হচ্ছে, কিন্তু সেগুলো গামলার ক্ষেত্রে প্রযোজ্য, সেটা কিন্তু গামলার ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু তাও কিন্তু গামলাতে কিন্তু সেরকম সমস্যা হয়নি। তো গাছগুলো বসানোর সময় হয়তো জল ভর্তি ছিল, বৃষ্টির জল তার উপরে বসিয়েছিলাম বলে এরকম অবস্থা হয়েছে। তো এখানে আখিলা ফুটেছে, আখিলার ফুলটিও দারুণ। নতুন করে আখিলার ব্যাপারে আর কিছু বলার নেই। এইগুলো আমি নতুন করে বসিয়েছি। এটা সর্ষের খোল মিডিয়াতে বসিয়েছি, এটাও সর্ষের খোল মিডিয়াতে বসিয়েছি, এটাও কিন্তু নর্মাল মিডিয়াতে বসানো অদিতি। এটাতে আমি অ্যাপ্লাই করেছিলাম খাবারটা, খুব একটা ভালো নিতে পারিনি, তাও কিন্তু ক্রমাগত কুড়ি আসছে। এখানে একটি আইডি আছে বেলনা, বেলনাতেও তাই একই অবস্থা, খুব একটা ভালো গ্রোথ নিচ্ছে না। কয়েকটা ভ্যারাইটিতে ভালো গ্রোথ নিচ্ছে, কয়েকটা নিচ্ছে না। আমি যেটা খেয়াল করে দেখলাম সেটা হচ্ছে পুরনো খোল মিডিয়া যেগুলো করা আছে সেইগুলোতে নতুন করে খোল না মিশিয়ে যদি এইটা অ্যাপ্লাই করা হয় তাহলে কিন্তু বেশি কাজ। তো এদিককার গাছগুলো নিয়ে তো কোনো কথাই নেই, এগুলো তো সব নাদাতে করা, সব খোল মিডিয়া। এই যে দেখতে পাচ্ছেন আখিলা তো মানে কি বলবো আর, একেবারে গগনচুম্বী আখিলা। এখানে একটা বুচা দেখছেন, বিশাল বড় বুচা, এই একটা মৌমাছি খেলা করছে ভেতরে। এখানে একটি আইডি আছে রেড অ্যামাইটি, রেড অ্যামাইটিও ফুলটা খুব সুন্দর, পাপড়ি সংখ্যা যদিও অনেকটাই কম কিন্তু তাও ফুলটা অনেকটাই সুন্দর, লার্জ কাল্টিভার। এখানে দেখতে পাচ্ছেন আপনার গ্রিন অ্যাপেল প্রচুর ফুল দিয়ে দিয়েছে। এখানে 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 অজস্র ফুল দিয়ে দিয়েছে, ওপরে দুটো, এখানে আর একটি কুড়ি এসেছে। এই গাছে ডরমেন্সি যাওয়ার কোনো নামই নেই, গ্রিন অ্যাপেল আইডিটাই এরকম, সহজে ডরমেন্সি যায় না। এদিকে আছে আমার সীতারা, রিপোর্ট করবো ভাবছিলাম, তারপরেই দেখছি এরকম একটু বৃষ্টির জল পেয়েছে, যে খেলা শুরু করে দিয়েছে। এখানে একটি কুড়ি চলে এসেছে, আর রিপোর্ট করার কোনো উপায় নেই। এখানে আছে একটি আইডি সুপার পিঙ্ক, এটার ক্ষেত্রে আর কি বলবো, সুপার পিঙ্ক যারা করেননি তারা মিস করে গেছেন। সুপার পিঙ্ক একটি অসাধারণ আইডি, অসাধারণ। এটা হার্ডি ভ্যারাইটি হলেও কত যে ফুল দিয়েছে আপনার সিড পটে প্রমাণিত। আমার কিন্তু এটা এপ্রিল মাস থেকে ফুল দিচ্ছে, কন্টিনিউ ফুল দিচ্ছে, এখনও স্ট্যান্ডিং লিফ আসছে, এখনও কুড়ি দেবে। পাশেই রয়েছে হোয়াইট পিওনি, একে নতুন করে বলার কিছু নেই, কতগুলো ফুল হয়ে গেছে আপনারা সিড পটেই প্রমাণ আপনাদের। এই যে এই যে এই যে এই যে কতগুলো ফুল হয়ে গেছে, এই যে দুটো মস্ত বড় ফুল ফুটেছে। এখানে বুলসাই আছে, বুলসাই একটি ফুল ফুটেছে ছোট্ট করে। পাশে রয়েছে শশী মন্থন, ভেতরে মাছ খেলা করছে দেখতে পাচ্ছেন। বড় নীল ড্রামে করা আছে। নীল ড্রাম কিন্তু খুব ডেঞ্জারাস জিনিস, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে, সবাই বুঝতে পারছেন। তো যাদের কাছে নীল ড্রাম আছে মাঝখান থেকে কেটে পদ্ম নাহলে শালুক বসিয়ে দেবেন, সেফ থাকবেন। এই যে শশী মন্থনের ফুলটা খুলছে, পাখিরা ঝামেলা করছে। এই যে শশী মন্থনের ফুলটা সত্যি খুব সুন্দর আর দুর্দান্ত সেন্ট। ওইদিকে দুটো আখিলা গাছ বসানো আছে, ও দুটো পুরিয়া সার দেওয়া হয়েছে। আর এইটা হচ্ছে আমার নিজস্ব ভ্যারাইটি। তো এটা নিয়ে ভিডিও কিন্তু আমি অন্য একটি ভিডিওতে আলোচনা করব, কারণ এটি কিন্তু একটি স্পেশাল আইডি, কারণ এটি আমার নিজস্ব হাইব্রিড। তো কুড়ির সংখ্যা দেখিয়ে দিই, এখানে কিন্তু অলরেডি কিন্তু গাছে তিনটে কুড়ি আছে, তিনটে কুড়ি গাছে আছে। তো ফুল কতগুলো ফুটে গেছে দেখুন, এখানে একটি ফুল ফুটে গেছে, এখানে একটি ফুল ফুটে গেছে, এখানে তিনটি ফুল ফুটেছে। আর একটি ফুল আমি ঠাকুরকে দিয়েছিলাম, এই যে এখান থেকে কেটে চারটে ফুল গাছে ফুটে গেছে, এখনো তিনটে কুড়ি এসে গেছে। তো আশা করি আরও কুড়ি আসবে। গাছের চেহারা দেখে আর গাছের নেচার এবং মাদার ফাদার যেটা দিয়ে ক্রস করেছিলাম সেটা বিবেচনা করে আমি বলতে পারি যে এটা কিন্তু পিওর ট্রপিক্যাল ভ্যারাইটি হবে। তো এটা নিয়ে পরে আলোচনা করব, যে ফুলটা ফুটলে আমি এটা নিয়ে আলাদা করে ভিডিও বানাবো, যেহেতু নিজস্ব আইডি, নিজস্ব আইডি গুরুত্ব নিজেদের কাছে অনেকটাই, যা যে মানে নিজের একটা ভ্যারাইটি তৈরি করতে সক্ষম হয়েছেন তারা জানেন যে নিজস্ব একটি আইডির কতটা গুরুত্ব। এইখানে আমি আর একটা সিডলিং বসিয়েছিলাম, এটা হচ্ছে আপনার ঐশ্বরিয়ার সাথে সীতারা ক্রস করেছিলাম। এখানেও কিন্তু আপনার এই যে কুড়ি, এই যে কুড়ি, এই যে কুড়ি, তিনটে কুড়ি কিন্তু এখনও আছে। প্রচুর ফুল ফুটে গেছে। গাছ প্লেন মাটিতে বসানো ছিল বলে খুব একটা গ্রোথ নেয়নি, পরবর্তীকালে আমি এটাকে রিপোর্ট করব। কুড়িটা দেখুন কতটা সুন্দর। তো এটা নিয়ে আমি একটি ভিডিও করব পরে, যদিও এটা অবজারভেশনে আছে, এটা নিয়ে অতটা আমি তার জন্য ইয়ে করছি না যে পরে পরের বার রিপোর্ট করে কীরকম আসে সেটা দেখার। অনেকবার পরের বার দ্বিতীয়বার রিপোর্ট করে অনেক সময় গাছের চেহারা চেঞ্জ হয়ে যায়, তার জন্য ওটাকে অতটা ইয়ে করিনি। কিন্তু এটা আগের বছরে আমার রিপোর্ট করে এবার এবছর নতুন করে বসিয়েছি। তো এটা কিন্তু একটি অসাধারণ একটি আইডি, ফ্রেশ সাদার মধ্যে।
তো পরে এটাকে ভিডিও করে দেখাবো। তো ভিডিও থাকলে এইটুকুই, ভালো থাকবেন, ধন্যবাদ।